আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো লেয়ার পরোটা। এটাকে আপনারা লাচ্ছা পরোটাও বলতে পারেন। এটা দেখতে যতটা না লোভনীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ ভীষণ মজার। আপনারা দেখতে পাচ্ছেন এই পরোটার মধ্যে কতটা লেয়ার সৃষ্টি হয়েছে আর এটা কতটা নরম তুলতুলে। মাত্র কয়েকটি টিপস ফলো করলে আপনাদের পরোটাগুলোও হবে ঠিক এরকমই। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি পরোটার জন্য একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ ময়দার সাথে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটাকে এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন এটার মধ্যে কোনো প্রকার দানা বেঁধে না থাকে। তো এটাকে আমি মিশিয়ে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন এই সব কিছু খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি কুসুম গরম পানি। তো পানিটাকে একবারে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিয়ে খামিরটাকে তৈরি করে নিচ্ছি। এখানে আমি যতটুকু পরিমাণ ময়দা নিয়েছি, আমার এখানে 1 কাপ থেকে 3 টেবিল চামচ পরিমাণ পানি রয়ে গেছে। তো দেখতে পেলেন এই খামিরটাকে আমি তৈরি করে নিয়েছি। এখন উপর থেকে এভাবে একটু তেল মেখে নিচ্ছি। এখানে প্রায় 1 টেবিল চামচের মতো তেল উপর থেকে এভাবে মেখে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে এটাকে আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো মথে নিয়েছি। এবার আমি একটি পাত্রে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি এরকম করে ছোট ছোট গোল্লা পাকিয়ে নিয়েছি পরোটাগুলো তৈরি করার জন্য। তো এই গোল্লাগুলোকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে তেলের মধ্যে মেখে নিচ্ছি। এবার এটাকে এভাবে আমি রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে একটি গোল বল নিয়ে আমি হাত দিয়ে এটাকে এভাবে চেপে চেপে বড় করে নিচ্ছি। তো এটাকে এভাবে আস্তে আস্তে চেপে চেপে একদম পাতলা করে একটি রুটি আমি বানিয়ে নিয়েছি। তো রুটিটাকে কিন্তু একেবারে পাতলা করে বানিয়ে নিতে হবে। এবার আগে থেকে আমরা যে তেল আর ময়দা দিয়ে মিশ্রণটি তৈরি করেছিলাম এটাকে উপর থেকে এভাবে মেখে নিতে হবে রুটির মধ্যে। তো এমনভাবে এটাকে মেখে নিতে হবে যেন রুটির কোনো অংশ ফাঁকা না থাকে। এখন আমি এটাকে একটি কাটার দিয়ে এভাবে চিকন চিকন করে কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে ছুরির সাহায্যেও এ কাজটি করে নিতে পারেন। এটাকে কিন্তু এরকম চিকন চিকন করে কেটে নিতে হবে, তাহলে পরোটাগুলো খুব সুন্দর করে লেয়ার বোঝা যাবে। তারপর এক সাইড থেকে এটাকে আমি এভাবে রোলের মতো করে মুড়িয়ে নিচ্ছি।
তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এ কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এটাকে আস্তে আস্তে করে এভাবে উঠিয়ে নিতে হবে। তারপর হাত দিয়ে এভাবে টেনে টেনে একটু লম্বা করে নিচ্ছি। এখন আঙ্গুলের মধ্যে এভাবে পেঁচিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এ কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। তারপর হাত দিয়ে এভাবে এটাকে চেপে নিলে দেখবেন যে একটি পরোটা শেপ হয়ে যাবে। তো এটাকে আপনারা চাইলে 10 মিনিটের মতো রেস্টে রেখে পরোটার শেপ দিয়ে দিতে পারেন। আমি এটাকে সরাসরি করে নিচ্ছি। এটাকে বেলুন দিয়ে বেলার কোনো দরকার নেই। হাত দিয়ে এভাবে আস্তে আস্তে চেপে নিলে দেখবেন যে পরোটাটা আস্তে আস্তে বড় হয়ে যাবে। তো আমি একটি পরোটা বানিয়ে নিয়েছি, এখন এটাকে আমি ভাজবো। চুলায় একটি পাত্র বসিয়ে আমি এটাকে 1 মিনিট পরে উল্টিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে। আমি 1 চা চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন এভাবে আস্তে আস্তে চেপে চেপে পরোটাটিকে ভেজে নিচ্ছি। তো চুলার আঁচটা কিন্তু মাঝারিতে রেখে এই পরোটাগুলোকে ভেজে নিতে হবে। এভাবে চেপে চেপে বারে বারে উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটিকে আপনার মনের মতো কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এখানে সবগুলো পরোটা একেবারে বানিয়ে নিয়ে এটাকে ভাজা যাবে না, একটি করে পরোটা বানিয়ে নিতে হবে আর একটি করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন প্রায় 2 থেকে 2.5 মিনিট পরে পরোটাটি আমার ভাজা হয়ে গিয়েছে আর এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পরোটাটিতে কতটা লেয়ার সৃষ্টি হয়েছে। পরোটাগুলো গরম থাকতে হাত দিয়ে এভাবে চাপ দিলে দেখবেন যে আস্তে আস্তে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। তো এটাকে ততক্ষণ পর্যন্ত এভাবে চাপ দিতে হবে যতক্ষণ না লেয়ারগুলো খুব ভালোভাবে খুলে যায়। দেখুন, হাত দিয়ে চেপে নেওয়ার কারণে পরোটার লেয়ারগুলো কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। আর এটা খেতেও কিন্তু অন্য সব পরোটার থেকে একেবারে আলাদা, খেতে কিন্তু ভীষণ মজার। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি পরিবারের সবাই খুবই পছন্দ করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যাবার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।